বাচ্চাটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, বাচ্চাটা আমার মেয়ে।
আচ্ছা, তো আপনার ও কাজ করছে, আপনি ঘরে বসে আছেন এদিকে।
তো আমি তো
হ্যাঁ,
তো আপনারা কে?
আমরা যেই হই, আমরা এসেছি।
তো আপনাদেরকে তো তো আমি তো চিনি নি।
হ্যাঁ,
এবার ধরুন আমি অসল মানে যে বাচ্চাটাকে নিয়ে কাজ করে নিয়েছি।
মায়ের যে ভালোবাসা সেটা পায়নি, মানে সাত বছর আগে গেছে বলতে এক বছর বয়স থাকতে চলে গেছে।
না, হ্যাঁ, এক বছর হয়েছে।
ইস, আপনার বাড়িটা দেখছি একটু চকচকে বা ভালো, কিন্তু দাদার কাছে দেখছি একবার টিনের। কারণটা কি? মানে আপনারা কি মানে একসাথে থাকেন না বা দাদাকে দেখেন না? তো এই বাড়ির কথা বলেছিলেন না ভাই?
হ্যাঁ ভাই, এই যে এই বাড়ি, এ বাড়িতে সে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে এসেছি একটা অসহায় পরিবারের কাছে। আসলে আমি কিছুই জানি না, আমার এক ভাই আমাকে বলেছিল যে এই বাড়িতে একটা অসহায় বাচ্চা আছে এবং বাবা আছে, কিন্তু তার ফ্যামিলি সম্পর্কে কিছুই জানে না। আচ্ছা, থাল মারছে কিভাবে এই বাচ্চাটা তো ভাই?
হ্যাঁ, এই বাচ্চা।
কি ব্যাপার বাবু, তুমি থাল মারছো কেন? তোমার নাম কি?
না, ঠাকুমা।
হ্যাঁ, স্বপ্না।
হ্যাঁ।
তো তুমি থাল মারছো, তোমার বাবা কোথায়, মা কোথায়?
বাড়ি বাচ্চা।
কে পালিয়ে গেছে? বাবা না মা?
বাবা।
বাবা। বাবা পালিয়ে গেছে। আর মা?
পালিয়েছে।
মাও পালিয়ে গেছে। আমি বুঝতে পারছি না যে তুমি আসলে তোমাদের ঘরে কে আছে? ঘরে তোমার ঘর কোনটা?
বাবা।
এটা এটা তোমাদের ঘর? আচ্ছা আচ্ছা। ও, ও ঘরে কে আছে? ঘরে কে আছে? বাবা?
বাবা আছে।
বাবা আছে। আর তুমি বললে যে পালিয়ে গেছে বাবা। বাবা আছে। আর মা? মা কোথায় আছে? আচ্ছা, ও কথা ঠিক মতো বলতে পারছে না। আসলে কারণটা কি? আচ্ছা, ওদের ঘরে যেয়ে একটু দেখে আসি যে ব্যাপারটা কি, কেউ আছে কি না। আচ্ছা, ঘরে কেউ আছেন?
হ্যাঁ,
আচ্ছা, ঘরে।
ঘরে আছি।
আচ্ছা, বলছি বাচ্চাটা কি আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা আমার মেয়ে।
আচ্ছা, তো আপনার ও কাজ করছে, আপনি ঘরে বসে আছেন।
তো আমি তো
এদিকে একটু বাইরে আসুন।
আমি তো পারছি নি, তো বাচ্চাটাকে নিয়ে একটু ও যতটুকু হ্যান্ডেল করে সেটুকু আছে।
কিন্তু এতটুকু কিন্তু এতটুকু দুধের বাচ্চাকে আপনি কাজ করাচ্ছেন।
বলেছে না যে করবো তো মেয়েটাকে নিয়ে করিনি।
না, সবই ঠিক আছে, এর এতটুকু দুধের বাচ্চাকে দিয়ে আপনি কাজ করাচ্ছেন, এটা তো ঠিক না। আপনার বউ কোথায় আছে?
বউ তো চলে গেছে আজকে সাত বছর হয়ে গেছে চলে যাওয়া।
সাত বছর আগে চলে গেছে।
হ্যাঁ, তো এক
তো এই বাচ্চাটুকুতে যে এভাবে কাজ করছে, ওর কি লেখাপড়া করে না?
লেখাপড়া করে তো ও তো স্কুলে তো পড়াতে পারছি নি। তো আপনারা কে?
হ্যাঁ, আমরা যেই হই, আমরা এসেছি।
তো আপনাদেরকে তো তো আমি তো চিনি নি।
হ্যাঁ,
এবার ধরুন আমি অসল মানে দিয়ে বাচ্চাটাকে নিয়ে কাজ করে নিয়েছি।
সে সবই ঠিক আছে, কিন্তু বাচ্চাটাকে নিয়ে গেছে, এতটুক দুধের বাচ্চা, সে কাজ করছে। তো আপনি কাজ করে চলাফেরা করতে পারেন না, আপনার পা?
না,
আচ্ছা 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 আচ্ছা,
পা পা চলে গিয়েছে, দিয়ে চলাফেরা করতে পারিনি, এই গাড়ির উপরে নির্ভর সব,
ও না ঠিক আছে।
এই জন্যে।
আচ্ছা আপনি একটু বসুন, আপনার যেহেতু পায়ের সমস্যা, আপনি এদিকে আসুন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাচ্চাটার মানে বাবা পা একবারে কেটে ফেলতে হয়েছে। কিসের কারণে কেটে ফেলতে হয়েছে আমি জানি না, তো আসলে আমি সেটা শুনছি। কিন্তু বাচ্চাটা দেখুন, এত ছোট বাচ্চা কিভাবে দেখুন একবারে। মা, তোমার বয়স কত?
বস্তা জানিনি।
হ্যাঁ, জানো না?
আরে
ও, আর বাবা জানে। আচ্ছা, তো তুমি একা একা কাজ করো? প্রত্যেক দিনই কাজ করো? রান্না বান্না করতে পারো মা?
বাবা।
বাবা করে? ও, তুমি থালা বাসন মাজো? আচ্ছা ঠিক আছে, তোমার বাবার সাথে একটু কথা বলি, তুমি একটু কাজ করো। হ্যাঁ, আচ্ছা বসেন, আপনি বসেন, চেয়ারে একটু বসুন। আচ্ছা, বলছিলেন যে সাত বছর আগে আপনার বউ পালিয়ে গেছে, তো কিসের জন্য পালিয়ে গেল?
হ্যাঁ, অসল হয়ে গেছে বলে ওই জন্য চলে গেছে।
ও
ওই বাচ্চাটাকে ফেলে দিয়ে, তাও মায়ের দুধ পাইনি, রেগুলার ওই সাইড দিকে বসে দুধ দিয়ে চালিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর বয়স কত হলো?
ওরা আট বছরে পড়লো,
আট আট বছরে।
আর আট বছরে পড়লো।
আচ্ছা, কিন্তু ঠিক মতো কথা বলতে পারছে না, কারণটা কি?
ও একটু পাগলি টাইপ আছে,
ও একটু পাগল টাইপের। ইস,
মায়ের আদর পায়নি, মায়ের দুধ পায়নি গো, ওই জন্য এক বছর ছুঁয়েছে চলে গিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য ঠিক মতো কথা বলতে পারছে না।
এক বছরের মেয়ে। না,
ওটা পরে ধুয়ো, এদিকে আসো তুমি, এদিকে মা, এদিকে আসো, শোনো।
ও কাজ করবে, কাজ করার জন্য। এদিকে শোনো, এদিকে শোনো।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আচ্ছা, তোমার নামটা কি বললে? এদিকে তাকাও।
স্বপ্না।
স্বপ্না।
হ্যাঁ।
সুপর্ণা।
আচ্ছা, সুপর্ণা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পূর্ণা।
আর তোমাকে কি বলে ডাকে সবাই? সুপর্ণা বলেই ডাকে।
জি। হ্যাঁ।
তো তোমার মা কোথায় গেছে বাবা?
পালিয়েছে।
পালিয়ে গেছে।
হ্যাঁ।
তো তুমি ঠিক মতো কথা বলতে পারো না? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি ঠিক মতো কথা বলতে পারো না কেন?
না।
এই যে কি কথা বলছো আমার সাথে কত সুন্দর করে। আচ্ছা, তো মেন যেটা কথা যে হচ্ছে আপনার
হুম হুম
পালাতে।
আপনার বাচ্চাটুকু মানে মায়ের যে ভালোবাসা সেটা পায়নি, মানে সাত বছর আগে গেছে বলতে এক বছর বয়স থাকতে চলে গেছে।
না, হ্যাঁ, এক বছরে থাকতে,
ইস,
এক বছর থাকতে চলে গিয়ে
এই বাচ্চাটাকে তাহলে আপনি কোলে পিঠে করে মানুষ করছেন।
আমি কলে ফেটে গেছি মানে যেখানে যাই সেখানে ওখানে নিয়ে বেড়াতে হচ্ছে, যেখানে যাই সেখানেই ওখানে নিয়ে বেড়াতে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, না ঠিকই আছে। ও লেখাপড়া করে না?
লেখাপড়া করে খুব কম।
হুম, কিন্তু না মানে মাথার ব্রেন বুদ্ধির একটু সমস্যা আছে, তাই না?
হ্যাঁ, এই জন্যে একটু ওকে পাঠাতে পারছি না গো।
আচ্ছা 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 আচ্ছা।
এবার কখন কোন সময় কী হয়ে যাবে না হয়ে যাবে, ওই জন্যে ওকে পাঠাতে পারছি না।
হুম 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 হুম। না, আপনি বাবা হিসেবে যথেষ্ট ভালো। আমি দেখে আমার একটু রাগ হয়ে গেল যে এতটুকু ছোট বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছেন, আর আপনারা হয়তো বা স্বামী স্ত্রী ঘরের ভেতরেই আছেন, আমি এরকম চিন্তা ভাবনা করেছিলাম। তো আসলে আমার চিন্তা ভাবনাটা ভুল।
হুম
আমার ভাই আপনাকে মানে দেখেছিল যে আপনার এই বাড়িটা চেনে বা ও জানে যে আপনারা একটু খুব কষ্টের মধ্যে আছেন।
হ্যাঁ,
তো আপনি সংসারটা কি করে চালান?
ভগবান যেভাবে চালাচ্ছে ওইভাবে চলতেছে।
মানে ভিক্ষা করেন?
আমি গ্রাম করি,
ও আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গ্রামে আপনি যান, যে ভিক্ষা করেন।
আমি প্রতিটা গ্রামে। হ্যাঁ
ও, এভাবেই সংসারটা চলছে না?
হ্যাঁ,
কিন্তু বাচ্চাটাকে তো মানুষ করতে হবে। এই যে ফুটফুটে একটা বাচ্চা, এই বাচ্চাটাকে তো মানুষ করতে হবে।
বাচ্চাটা এখন ভগবান মানুষ করছে। এখন আমি তো যেখানে যাই সেখানে ধরেন সাথে করে নিয়ে বেড়াতেছে রাত বেড়া দিন, এই জন্যে যেখানে যাই সেখানে ওকে রাত খাবার নিতে হচ্ছে।
না ঠিকই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই বাড়িগুলো দেখছি, এই বাড়িগুলো কার?
এটা আছে আমার ছোটো ভাইয়ের আছে, এটা আমার আছে।
আচ্ছা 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 আচ্ছা। ও, না ঠিকই আছে। তো ওনারা কি আপনাকে দেখে?
হুম,
হুম।
ছোটো ভাইরা দেখে যখন যা হয় তখন তাই দেয়,
আচ্ছা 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 আচ্ছা।
ভালো মন্দ হলে।
ও
এবার না দিয়ে তো খেতে পারছে না।
আমি ওনার ভাই।
ও আপনি ভাই?
হ্যাঁ।
আপনার বাড়িটা দেখছি একটু চকচকে বা ভালো, কিন্তু দাদার কাছে দেখছি একবার টিনের। কারণটা কি? মানে আপনারা কি মানে একসাথে থাকেন না বা দাদাকে দেখেন না?
না না, একসঙ্গেই থাকি আমরা, ভাই ভাই সব।
ও
কেন আমার ভাইকে বলবো যে এদিক থেকে চলে যায়, আমরা দুই ভাই, আমাদের কেউ নাই। আমরা ওই জন্য দাদা টিনের ঘর করেছে, দাদা পরিষ্কার করে ভিতর গোনা পরিষ্কার টরিষ্কার করে রাখে, আমরা বাইরে উঠোন মুটন গোনা ঝাড় দিয়ে আমরা পরিষ্কার করে রাখি সবসময়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। আর ওই ঘরটা কি আপনি নিজে করেছেন না সরকার থেকে পেয়েছেন?
ওইটা সরকার থেকে দিয়েছে, এটা আমাদের ফাদারের মিশনের ঘর।
আচ্ছা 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 আচ্ছা। মানে এক কথায় আপনাদের নিজের মানে সেরকম সামর্থ্য নেই, সরকার থেকে পেয়েছেন।
না, হুম।
আচ্ছা ঠিক আছে। তো এমনিতে দাদার যে অবস্থা দেখছি, মানে দাদাকে সবসময় একটু দেখে শুনে রাখা তো দরকার। বাচ্চাটাই যে কত সুন্দর একটা বাচ্চা, সে বাচ্চাটা মানুষ,
এই দেখো মা।
মানে সেই বাচ্চাটুককে আপনারা মানে যেভাবে দেখছি যে।
বাচ্চাটা এখন কথাবার্তা বেড়ায়নি তো একটু সমস্যা হয়।
ও আচ্ছা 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 আচ্ছা। আমি ওটাই দেখছি যে ও ঠিক মতো কথা বলতে পারছে না। ওকে আমি যেটাই জিজ্ঞাসা করছি ও সেটাই উল্টো মানে উত্তর দিচ্ছে, ও ঠিক মতো উত্তর দিতে পারছে না।
হুম হুম
তো আসলেই আমি সর্বপ্রথম আমার একটু খারাপ লেগেছিল যে বাচ্চাটা কলের পাড়ে একা একা কাজ করছে আর দাদা শুয়ে আছে, বাবা বলছে যে বাবা ঘরে আছে। তো আমি ওই জন্যেই আমি একটু খারাপই লাগলো আমার। তো না আসলেই তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলেই এই দাদাটা কতটা অসহায় এবং এই বাচ্চাটা কতটা অসহায়, যে মার ভালোবাসা এবং আদর যত্ন কিছুই পায়নি।
হুম
এক বছর বয়স থাকতে মা চলে গেছে, সেই বাচ্চা এক বছর বয়স থেকে বাবা মানুষ করছে কষ্ট করে।
না না
তো বাচ্চাটার একটু মেন্টালি সমস্যা আছে, কারণ অত ছোটোবেলা থেকে মা বাবা মানে মার ভালোবাসাটা যদি মেন, সেই মান মার ভালোবাসাটা যদি না পায় তো আসলে তার ব্রেন বুদ্ধি বা তার মানে কতটা বিকাশ হবে সেটা আপনারাই ভালো করে বলতে পারবেন।
হুম হুম হুম
তো এমনি দাদাকে আপনি দেখেন তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এমনি এই জিনিসটা দেখবেন, কারণ উনি তো পঙ্গু। ওনার আপনার বয়স কত হলো দাদা?
ওই
তেতাল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ হবে।
পঁয়তাল্লিশ ষাটে
আচ্ছা তেতাল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশ বছর বয়স।
ষাটে।
মোটামুটি আপনার অনেকই বয়স হয়ে গেছে। দাদার বয়স, আপনি ছোট?
হুম।
ও তাহলে, ও তাহলে আপনার চল্লিশ বছর বয়স।
দাদা আমার চেয়ে পাঁচ বছরের বড়। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনারা যে যেখান থেকে দেখছেন, আসলেই আমার বলার মতো কিছু নেই। আমি আসলেই আমি এই পরিবারটার জন্য আপনাদের কাছে একটু কিছু বলতে চাই যে আপনারা যে যতটুকু পারবেন, আমার এই ভিডিওর স্ক্রিনে দেখবেন ফোনপে গুগল পে নাম্বার দেওয়া আছে, তো আপনারা অবশ্যই দাদাদেরকে একটু হেল্প করবেন দাদার এই ছোট বাচ্চাটুকের জন্য।
না হুম হুম
এদিকে শোনো মা, এদিকে শোনো, তুমি স্কুলে যাও?
হুম
এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি স্কুলে যাও? স্কুলে যে লেখাপড়া করো? একটা ছড়া বলো তো, বলতে পারবা?
স্কুলে স্কুল।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে বলতে পারবে না তুমি?
না।
ওর আসলে সেই জ্ঞান বুদ্ধিটা নেই। ও ছোটোবেলা থেকে একটু মানে ওর ব্রেনের সমস্যা, কারণ হচ্ছে ও সেভাবে মানে বাবা মার বাবার ভালোবাসায় কিছু হয় না, মেনলি মার ভালোবাসা, সে মার ভালোবাসাটাও পায়নি।
সে সেখানটা নেই। না না।
তো আপনারা অবশ্যই যে যতটুকু পারবেন এই ফ্যামিলিটার একটু পাশে দাঁড়ান। আসলে ওনারা ভিক্ষা করে সংসার চালায়, তো ভিক্ষা করে সংসার চালানোটা কতটা কষ্টের সেটা আপনাদেরকে খুলে বলার মতো কিছু নেই।
হ্যাঁ।